জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। সকাল সকাল অনেক কাজবাজ হয়ে গেছে, তো আজকে ঠাকুরঘরটা পরিষ্কার করার মিশনে নেমে পড়েছি। আসলে অনেক কয়েকদিন হয়ে গেছে ভালো করে পরিষ্কার করতে পারছি না। প্রত্যেক দিন পুজোর সময় তো ঘর লেপাপোছা করা হয়, কিন্তু এই যে আমাদের বাড়ি তো রাস্তার পাশেই, আর রাস্তার পাশে বাড়ি থাকা মানে বাড়ি ঘর ধুলোবালি সব সময় উড়বে আর হবেই। আর যেহেতু ঠাকুর ঘরে জানলাটা প্রায় খোলাই থাকে, আর এ প্রচুর ধুলা জমে গেছে, আর সেই রকম করে ডিপ ক্লিন করার সময়ও পাচ্ছি না। তো আজকে ভাবছিলাম যে সব কিছু বের করে একটু ঘরটা ভালো করে ঝেড়ে মুছে নিয়ে মুছে নিয়ে সব বাসন কোসন যা যা বের করেছি সব কিছু পরিষ্কার করব। কিন্তু আমার তো আর সেই ভাগ্য নেই এখন, কারণ আমার শুধু সোনামা যখন থাকতো তখন কিন্তু কাজ করতে পারতাম, কিন্তু এখন যেহেতু দুইজনকে সামলাতে হয় বা সংসারের কাজকর্ম রান্নাবাড়া সব কিছুই সামলাতে হয়, কিন্তু এই যে হয় না, ভেবে নিলেও হয় না যে এই কাজটা একসাথে করে নেব। এখন নয়নসোনা ঘুমিয়ে পড়েছে সকাল সকাল, তো আমি স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। ভাবলাম নয়নসোনা যতক্ষণ ঘুমিয়ে থাকবে ততক্ষণ একটু কাজটা করে নিই। এদিকে সোনামাকেও খাইয়ে দিয়ে নিয়েছিলাম, কিন্তু তো এই আধা ঘন্টার মতো সময় হাতে আছে, তাই ভাবলাম দেখি কাজটা তো শুরু করি, শুরু না করলে তো আর শেষ হবে না, তাই আর কি নেমে পড়ে গেছি। তো এদিকে ঘর কিন্তু সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি, মানে উপরে যা মাকড়সার জাল বলো, নিচে যত ধুলোবালি আছে সব কিছু পরিষ্কার করে নিয়েছি ঝাড় দিয়ে। আর দেখো কত বাসন কোসন সব কিছু বের করেছি, এগুলো কিন্তু সব পরিষ্কার করাই ছিল, কিন্তু ওই উপরে উপরে একটু ধুলোবালি এগুলো পড়েছে, রাস্তার ধুলো আর কি, এগুলোই পরিষ্কার করার জন্য বের করেছি। তো আস্তে আস্তে দেখি কি কি করা যায়। তবে এই যে মালাগুলো ছিল গোপুসোনার, যত বেডের ইসে ছিল, মশারি সব কিছু বের করে নিয়েছি, সব কিছু ধুয়ে দিচ্ছি এখানে। বাড়িতে ছোট বাচ্চা থাকলে কিন্তু প্ল্যান মাফিক কোনো কাজই হয় না, হয়তো মনে মনে ভাববো একটা, কিন্তু বাচ্চা কাচ্চার এত ঝুট ঝামেলার মধ্যে পড়তে হয় যে কাজকর্মের রুটিন বা সব কিছু চিন্তা ভাবনা এলোমেলো হয়ে যায়, কোনো কিছুই আর ঠিক মতো করা হয় না। এই দুজনের পিছনে এত সময় দেওয়া, আবার সংসারে এত কাজ, দুইজনারই এত কাপড় চোপড় ধোয়া কাচা করতে করতে নিজেরই খাওয়ার সময় অনেক সময় পাওয়া যায় না।
তাই কিন্তু শরীরও মাঝে মাঝে সাথ দেয় না। আর শরীর সাথ না দিলেও বা কী করবো বলো, শরীর খারাপ লাগলেও তো চলতেই হবে। আমার সোনামা যে আছে, সোনামাকে তো সমস্ত কিছু করাতেই হয়। সোনামা তো নিজের ক্ষমতা নেই যে ও উঠে কিছু একটা করবে বা নিজে হাতে খাবে বা নিজে বসে থাকবে, সমস্ত কিছু তো ওকে করে দিতেই হবে। আর তার সাথে নয়ন সোনা তো এখনও ছোটো, ন মাস মাত্র, নয়ন সোনাকেও তো সব কিছু দেখতেই হয়। তো এত ইসের মধ্যে সারাদিন কাটে, মানে কি আর বলবো, কোন দিকে সময় চলে যাচ্ছে, কোন দিকে দিন হচ্ছে রাত হচ্ছে সেটা বুঝতেই পারছি না, এতটা ঝামেলার মধ্যে আছি। তো দেখো এইটুকু কাজ করতে করতে কিন্তু নয়নসোনা ঘুমিয়েছিল। এই যে দু তিনটে জিনিস এখানে মেলে দেবো, তাতেই কিন্তু নয়নসোনা উঠে পড়েছে। নয়নসোনার কান্না শুনে দৌড়ে চলে গেলাম ঘরে, কারণ নয়নসোনা ঘুম থেকে উঠলেই একদম কান্নাকাটি শুরু করে দেয়। আর নাহলে সোনামা যে শুয়ে থাকে না সাথে, সোনামার উপরে উঠবে, চুল টানবে, নাক টানবে, মুখ টানবে, চোখে মুখে এরকম করে মারবে। হয়তো নয়ন সোনামার উপর দিক দিয়ে বিছানার থেকে মানে বিছানার কিনারে চলে আসে। এর আগের ভিডিওতে তোমরা দেখেছো যে নয়ন সোনা একদম বিছানার কিনারে চলে এসেছিলো। এরকমটা করে নয়ন সোনা। আর তার জন্যই বাইরে যতক্ষণ কাজ করি এই গাড়ির মধ্যে বসিয়ে রেখেই কিন্তু নয়ন সোনাকে আমি কথা বলি, আমি যেদিকে কাজ করি সেদিকেই নয়ন সোনা তাকায়। তো দেখতে পাচ্ছ দুষ্টুটাকে তুলে নিয়ে চলে এসেছি, এখানে গাড়িতে বসিয়ে দিয়েছি। ও আবার অনেকটা শান্ত থাকে গাড়ির মধ্যে, যতক্ষণ ওর পেট ভরা থাকে কোনো ক্যাচাল করে না কিন্তু তেমন একটা। কিন্তু থাকতে থাকতে যখন এই যে কোমর ব্যথা করে যায়, আবার অস্বস্তি লাগে এখানে বসে থাকতে থাকতে, তখন কিন্তু খুব চিল্লাচিল্লি করে, একদমই ও থাকতে চায় না। ও তো ছোটো বাচ্চা তাই না, ও আর কত বসে থাকবে। তবে নয়ন সোনা আমার খুবই লক্ষ্মী সোনা, অনেক সময় বসে থাকে, প্রায় সারাদিনের মধ্যে অনেকটা টাইম বসে থাকে যতক্ষণ আমি বাইরে কাজ বাজ করি। আর ওকে তেমন কিছু কিন্তু কোলে নিতেও হয় না, শুধু পেট ভরা থাকলেই হয়। তবে যেটুক সময় পাই ওইটুক সময় তো নেই, সবাই নেই। তো দেখো আজকে কিন্তু দুপুরবেলা তেমন কোনো কিছু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি রান্নাবাড়া। আর এখানে সন্ধ্যাবেলা চলে এসেছি দুই সোনার জন্য খাবার বানাতে। নয়ন সোনা সোনামার জন্য কিন্তু রাতের মানে দুপুরবেলা আমি খিচুড়ি খাওয়াই, মানে সমস্ত রকম সবজি দিয়ে একটু হলুদ দিয়ে ডাল চাল তারপরে একটু ঘি দিয়ে খাওয়াই। আর নয়ন সোনাকে কিন্তু আমি এখন কোনো রকম চিনি বা লবণ খাওয়াচ্ছি না, কারণ এত ছোট বাচ্চা, যেহেতু ওদের লাংস, ফুসফুস, কিডনি সব কিছু নর্মাল, মানে অতটা পরিপূরক এখনও পর্যন্ত হয়নি, খুবই নরম কোমল। তার জন্য কিন্তু ডাক্তারবাবুরা বলে যে বাচ্চাকে একদমই চিনি খাওয়াতে না আর লবণ না খাওয়াতে। তো লবণ সোনামাকে অল্প একটুখানি দেই, চিনিও বেশি দেই না। আমি তো সোনামাকে, নয়ন সোনাকে খেজুর, কলা এসব খাওয়াই, তো এই খেজুর কলা এসবের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে চিনি থাকে, মানে মিষ্টি থাকে আর কি। তো এই ফলের মিষ্টিটা কিন্তু অতটাও খারাপ করে না, ফলের মিষ্টি খাওয়ানো ভালো, কিন্তু চিনিটা অ্যাভয়েড করাই ভালো, সে বাচ্চাদের পক্ষেই হোক আর বড়দের পক্ষেই হোক না কেন। তো সন্ধ্যাবেলা দেখো দুই সোনাকেই কিন্তু এখানে আমি খিচুড়ি, এখানে খিচুড়ি না, এখানে হচ্ছে সুজি, দুই প্যাকেট সুজি নিয়ে এসেছিলাম দোকান থেকে। তো সুজিগুলো একটু ভেজে রেখেছি, সুজিগুলো ভেজে রাখলে কি পোকা ধরে না, অনেক দিন ভালো থাকে। তো এখানে দুই সোনার জন্য কিন্তু গাজর দিয়ে একটু হালুয়া মতো বানাচ্ছি, সুজি আর গাজরের হালুয়া। তো নয়ন সোনারটা আগে একটু তুলে রেখেছি চিনি না দিয়ে, সোনামারটার মধ্যে সামান্য একটুখানি চিনি দিলাম আর গরুর দুধ দেবো। আর নয়ন সোনাকে তো এখনও পর্যন্ত আমি গরুর দুধ খাওয়াই না, কারণ নয়ন সোনার ফর্মুলা মিল্ক আছে। গরুর দুধ এত ছোটো বাচ্চাকে খাওয়ালে না অনেক সময় হজম করতে পারে না, তাই হজমের অসুবিধা হতে পারে। তাই কিন্তু নয়ন সোনাকে এখনও পর্যন্ত গরুর দুধ আমি খাওয়াই না, ওই যে এম এম এস টু কেনা হয়েছিল সেটাই খাওয়াই। তো এখানে দেখতে পাচ্ছ আমার নয়ন সোনা খাওয়ার জন্য খুবই অস্থির হয়ে গেছে। আর নয়ন সোনা এখন মোটামুটি অনেক কিছুই খেতে পারে, মানে ছ মাসের পর থেকেই বাচ্চাকে সব কিছু খাওয়ানো অভ্যাস করা দরকার, নাহলে একটা সময় গিয়ে দেখা যাবে যে বাচ্চা কিছু খায় না, কিছু খেতে চায় না, খাওয়ার প্রতি কোনো এনার্জি থাকেই না। তো আমি সেই পরিস্থিতিতে পড়তে চাই না বলে ছ মাসের পর থেকেই আমি নয়নসোনাকে বিভিন্ন ধরনের শাক সবজি থেকে শুরু করে ফল মূল, বাদাম, খেজুর, মানে সব কিছুই কিন্তু আমি খাওয়ানো শেখাচ্ছি। কারণ আমি সেই পরিস্থিতিতে পড়তে চাই না যে নয়নসোনাকে খাবার নিয়ে ছুটতে হবে পিছনে বা খা খা করতে হবে। ওকে ছোটোবেলার থেকেই যেটা অভ্যাস করাবো বা করাতে চাচ্ছি যাতে পরবর্তীতে ও কোনো না করে না কোনো কিছুতে। কারণ তোমরা তো জানোই যে আমার সোনামাকে তুলে তুলে খাওয়াতে হয় সব সময়, তার সাথে সাথে যদি আর একটা বাচ্চাকেও মানে নয়ন সোনাকেও আমার যদি এরকম করে খাওয়াতে হয় যে নে বাবা খা, খাওয়া নিয়ে ঘুরতে হয়, তাহলে তো আরও আমার পক্ষে মানে পরিস্থিতিটা খারাপ হয়ে যাবে, তাই না? সেজন্যই ভাবছি যে নয়ন সোনাকে ছোটোবেলার থেকে আমি সেভাবেই তৈরি করব যে ও যাতে নিজেরটা নিজে করে খেতে পারে। এখন যেহেতু নয়ন সোনাই নিজে খেতে পারে না, তার জন্য ওকে আমি খাইয়ে দিচ্ছি, কিন্তু এক বছর যখনই পার হবে আর তখনই কিন্তু যখনই নয়নসোনা একটু একটু করে নিজে খেতে পারবে তখনই এই প্র্যাকটিসটা করাবো নয়নসোনাকে যে নয়নসোনা তুমি নিজে নিজে খেয়ে নাও। আর সেই অভ্যাসটা করাইলে কিন্তু অবশ্যই নয়নসোনার সেই অভ্যাসটা হবে। অনেক বাচ্চাদের দেখি বা অনেক মায়েদের বলতে শুনি যে আমার বাচ্চা খায় না, এক বছর পার হয়ে যায় তবুও একটু ভাত খাওয়ায় না। শুধুমাত্র আমাদের গ্রামের এদিকে তো দেখা যায় যে শুধুমাত্র চালের গুঁড়া গরুর দুধ দিয়ে খাওয়ায়, চালের গুঁড়া চালের গুঁড়া ওইখানে তালমিশ্রি বা চিনি এভাবে খাওয়ায়। তো অনেকেই না জেনে এসব করে, কিন্তু আমি আবার নয়নসোনাকে চিনি কিছুতেই দিতে দেই না, বা একটা বিস্কুটও কাউকে বলি না যে খাওয়াও। অনেকেই আছে যে বিস্কুট খাইতে খেয়ে খাওয়াতে চায় নয়নসোনাকে, তো আমি বলি যে এখনই বিস্কুট খাওয়াতে হবে না, কারণ বিস্কুটের মধ্যে তো অনেক রকম চিনি থাকে, অনেক রকম অনেক কিছু দিয়ে বানায়, বেকিং সোডা বলো বেকিং পাউডার অনেক কিছু দেয়, তাই না? সেটা অনেকটাই অন্যরকম করে বানায়, মানে হেলদি ওয়েতে না। তাই আর কি আমি বলি যে বিস্কিট এখনই দিতে হবে না, কারণ চিনি থাকে, লবণ থাকে, নয়ন সোনার পক্ষে তো সেটা ভালো না ওর শরীরের পক্ষে। তাই আর কি। তো অনেকেই কিন্তু খারাপ পায়, তো খারাপ পেলে তো আর কিছু হবে না, কারণ আমার বাচ্চার ভালোটা আমাকেই দেখতে হবে। যেটা জিনিস দেখবো যে এই এই জিনিসটা করলে বা এই জিনিসটা খাওয়ালে আমার বাচ্চার অসুবিধা হতে পারে, তাহলে সেটা আমি কেন জেনে বুঝে করবো, তাই না? তাই তোমাদেরকেও বলছি, ছোটো বাচ্চা যাদের যাদের আছে, ছোটোবেলার থেকেই যেটুকু খাওয়াবে হেলদি খাওয়াও, নিজের বাড়ির জিনিস খাওয়াও, যেমন ফল আছে, ড্রাই ফ্রুটস আছে, সবজি আছে বিভিন্ন ধরনের। আর হ্যাঁ, আর একটা কথা তোমাদের বলতে পারি, বাচ্চাদের সবচেয়ে ভালো জিনিস মানে সবজির মধ্যে যেটা হজম শক্তি করায় সেটা হচ্ছে মিষ্টি কুমড়ো। আমি সোনামাকে মিষ্টি কুমড়ো খাওয়াই, নয়ন সোনাকেও খাওয়াই। আমি এটা খাইয়ে অনেকটাই উপকার পেয়েছি, কারণ আমার সোনামার তো পটির সমস্যা অনেক ছিল। মানে আমাদের সোনামার মতো বাচ্চাদের কিন্তু এরকমই হয় যে পটি করতে চায় না, দু চার দিন পর পর করে, হজম হয় না, খুব কোষ্ঠকাঠিন্য হয়। কিন্তু এই মিষ্টি কুমড়ো জিনিসটা খাওয়াতে আমি কিন্তু অনেকটাই উপকার পেয়েছি, কারণ আমি জানি আমার ভিডিও অনেকেই দেখে যাদের সোনামার মতো বাচ্চা আছে, তো তারাও একই ভুক্তভোগী। তো তোমাদেরকে আমি এই কথাটাই বলতে চাই, তোমরা মিষ্টি কুমড়ো খাইয়ে দেখো একটু, তোমাদের বাচ্চারও কিন্তু একদম কোষ্ঠকাঠিন্য দূর হবে। আমি যেটা উপকার পেয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।